বিগত 20 বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ 9732050248। ধন্যবাদ।
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
সম্পদ অকাল চলে গেল, কি বলবেন?
না, দিলীপ মজুমদার আমাদের Hooghly স্টেশনের এলাকার সে থাকতো তার ভাইয়ের সঙ্গে এবং আমাদের দলের যুব সংগঠনের দায়িত্বে ছিল। পরবর্তীকালে আমাদের মাদার সংগঠন তৃণমূল কংগ্রেসের শহরে সে একটা পদাধিকারী ছিল, খুব সুবক্তা ছিল এবং খুব ভালোভাবে দলের যা যেখানে সংগঠনের ক্ষেত্রে যা প্রয়োজন হয়েছে দিলীপকে যেটা বলা হয়েছে, খুব নিষ্ঠাবান একজন কর্মী ছিল। এবং কোদালিয়া 2 অঞ্চলের বাসিন্দা হয়েও, কোদালিয়া 2 অঞ্চলের কর্মী হয়েও সে কিন্তু গোটা Hooghly চুঁচুড়া এবং চুঁচুড়া বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা জায়গায়, সম্প্রতি পঞ্চায়েত নির্বাচন গেছে, কোথায় না গেছে ও বক্তব্য রেখেছে দলের হয়ে। যে কাজ ওকে বলা হয়েছে প্রত্যেকটা মিছিলে ও খুব দায়িত্ব নিয়ে মিছিলের ঘোষণা করা, সঞ্চালনা করা, অর্গানাইজ করা করতো এবং একটা মানে দলের নিবেদিত প্রাণ কর্মী ছিল। এবং এখানে আমাদের অসিত মাঝি আছে, কোদালিয়া 2-এর অঞ্চল সভাপতি, এখানে নির্মল চক্রবর্তী আছে আমাদের চুঁচুড়া পৌরসভার কাউন্সিলর, চরণ আছে তৃণমূল যুব কংগ্রেসের, এবং বিনয়দা আছে, আমাদের দলের অন্যান্য নেতৃত্বরা পরিসহ সকলে রয়েছে। আমাদের কাছে এটা আজকে খুব দুঃখের দিন, আমরা খুব মর্মাহত। এত অল্প বয়সে, হ্যাঁ, 57 বছর বোধহয় বয়স হয়েছিল, এত অল্প বয়সেও চলে গেল মাত্র কদিনের অসুস্থতার পরিপ্রেক্ষিতে। এটা আমাদের খুব একটা শখ। এবং মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার খবর পেয়ে সকালবেলায় ওর বাড়িতে গিয়ে দেখা করে এসছে। আমরা ওর বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং পরিবার পরিজন যারা আছে তাদের কাছে আমরা গভীর সমবেদনা জানাচ্ছি। দিলীপ মজুমদার তার আত্মা যেন শান্তি পায়, এটাই ঈশ্বরের কাছে আমাদের কামনা।
কথা বলো।
হ্যাঁ, আমি বললাম যে দিলীপ দা কেমন আছেন? বলে দাদা একটু শরীরটা খারাপ। তাই বললাম ডাক্তার দেখিয়ে নিন। হ্যাঁ দেখাবো।
লাগাতারভাবে অত্যন্ত বক্তৃতা করতো, এ করতো, মিটিংয়ে পথসভায় করতো। ওর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল দলে। এরকম একজন ছেলে, ওর নিজের কিছুটা গাফিলতি ছিল, ও চিকিৎসা নিজে নিজে করেছে, কোনো ডাক্তারের কাছে যায়নি বা হসপিটালে যায়নি। কিন্তু এই অকাল প্রয়াণ, এই বয়সে 58 বছর বয়স কিছু নয়, এই বয়সে চলে যাওয়াটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওর আত্মার শান্তি কামনা করি এবং ওর পরিবারবর্গকে সমবেদনা জানাই, যাতে ও যেখানেই থাকুক ভালো থাকুক, আনন্দে থাকুক।
মর্মান্তিক দিন, দলের সম্পদ বলতে গেলে।
প্রথমেই বলি, আজকে আমরা ভীষণভাবে শোকাহত এবং মর্মাহত। আমাদের প্রিয় দিলীপ মজুমদার Hooghly চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সম্পাদক ছিলেন, তিনি পরলোক গমন করেছেন কাল রাত্রি 2টোর সময় চুঁচুড়া সদর হাসপাতালে। আমাদের বিধায়ক খবর পাওয়া মাত্রই তিনি পৌঁছেছেন তার বাড়িতে এবং তার পরবর্তী আমিও পৌঁছেছি। কিন্তু দিলীপ এতটাই দলের দক্ষ কর্মঠ এবং দক্ষ নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখত যে আমরা সত্যিভাবে দলের তরফে আমরা খুব শোকাহত এবং মর্মাহত। অতএব ও যে চির ঘুমের দেশে ও পাড়ি দিয়েছে, সেখানে তার আত্মার শান্তি কামনা আমরা করছি এবং আমরা পরবর্তী ক্ষেত্রে আমরা তার ইয়েতে যে শোকসভা করার, সেটা আমরা অবশ্যই দলের তরফে আমরা করব।
ভালো বক্তাও ছিল, কি বলবে?
ভালো বক্তা ছিল, ভালো বক্তা দীর্ঘদিন রাজনীতি করার পর এক্সপিরিয়েন্স থেকে তৈরি হয়। আর ভোটের সময় তো বক্তার অভাব হয়ে পড়ে সব দলের ক্ষেত্রেই। সেটা দিলীপ দা চারিদিকে ঘুরে ঘুরে বক্তব্য রাখতো, শুধু চুঁচুড়া টাউনে নয়, পঞ্চায়েতেও যখন গিয়ে ডেকেছে সেখানে পৌঁছে যেত। তাই সকাল সকাল মৃত্যুর সংবাদটা পেয়ে আমরা সবাই খুব শোকাহত। দিলীপদার আত্মার চিরশান্তি কামনা করি এবং যেখানেই থাক উনি শান্তিতে থাক, এটুকুই কামনা করবো আর কি আজকে শোকের দিনে।